আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আজকের থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গেছেন যে আমরা যেই বিষয়টা নিয়ে আলোচনা করব, বর্তমান সময় আমাদের মাঝে যেটা সবচেয়ে বেশি তারাবি আসলে, রমজান মাস আসলে যেই বিষয়টা আমাদের সমাজে ঢাকার শহরে বেশি মুখতালিফ, মানে বেশি বেশি যেটা নিয়ে ইখতিলাফ হয় এবং মতানৈক্য সৃষ্টি হয়, বিভিন্ন ঝামেলাও বাজে অনেক জায়গায়, যে বিশ রাকাত আট রাকাত এরকম। তো এরকম আসলে আমাদের দেশের ভিতরে বিগত চার বছর আগেও একটা ফতুয়াই একজনে দিয়ে ফেলেছিল যে তারাবি না পড়লেও কোনো সমস্যা নেই। তো আসলে আমাদের দেশটা এরকম বিচিত্রময় একটি দেশ, এই দেশের ভিতরে আবার এরকমও হতে পারে। মুফতি আইয়ুব বিন হাবিব বলেছিলেন যে এরকমও হতে পারে যে অপেক্ষায় থাকেন, কয়েকদিন পরে শুনবেন যে তারাবি আবার কি, এটা কোত্থেকে আসলো, এরকম মত নেই। কারণ আমাদের ভিতরে যে মতভেদটা আছে, কেউ বলে বিশ রাকাত, কেউ আট রাকাত, কেউ চার রাকাত, কেউ বারো রাকাত, ধরে নেন এরকম। তো এই যে এক একজনে এক একটা মতনৈক্য করতেছে, মতভেদ হইতেছে, এইটা নবীজিরই কথা। আল্লাহ রসুল সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন যে এরকম মতভেদ তোমাদের মাঝে হবে, ইখতিলাফান কাথীরা বলছে, অনেক ইখতিলাফ দেখবা, মতনৈক্য দেখবা। তো এরকম অনেক মতনৈক্য হইলে তোমরা কি করবা? দুইটা মূলনীতি আল্লাহ রসুল আমাদেরকে বলে গেছেন। তিনি মতভেদ হবে এটাও বলে গেলেন হাদিসের মধ্যে, আবার এটার নিরসনের জন্য কি করতে হবে, এটার সলিউশন হওয়ার জন্য, এটা সুষ্ঠু সমাধান হওয়ার জন্য কি করতে হবে আল্লাহ রসুল সেইটাও আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন। তো আমরা সেই বিষয়ে আজকে শুনবো ইনশাআল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম বলেছেন, আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ আলি আসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে ওয়া ইন্নাহুম মান ইয়াঈশু মিনকুম, নিশ্চয়ই তোমরা যখন দুনিয়ার মধ্যে বসবাস করতে শুরু করবে তখন দেখবে ফাসায়ারা ইখতিলাফান কাসীরা, তোমরা দেখতে পারবে যে অনেক অনেক মতনৈক্য হইতেছে, কেউ বলতেছে এরকম এরকম কথা, এরকম এরকম মতানৈক্য করতেছে, ইখতিলাফ করতেছে। এখন তোমরা কি করবা? আল্লাহ রসুল বলেন যে ফা আলাইকুম বিসুন্নতি, তখন তোমরা মূলনীতি মূলনীতি হিসেবে যে দুইটা জিনিসকে আঁকড়ে ধরবা। এক নম্বর হলো ফা আলাইকুম বিসুন্নতি, আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা। দুই নম্বর অসুন্নতিল খোলাফা ইর রাশিদিন আল মাহদিয়িন, আমার হেদায়েতপ্রাপ্ত যে সাহাবায়ে কেরাম আছে, খোলাফা রাশেদা যারা আছে, তাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা। তো এখানেই একটা বিষয় আগে বুঝেন, আল্লাহ রসুল কিন্তু শুধু এটাই বলতে পারতেন যে আমার সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা যখন তোমরা মতানৈক্য অনেক দেখতে পারবা, কিন্তু আল্লাহ রসুল বলেন না, যখন এরকম অনেক মতানৈক্য দেখতে পারবা, আমার সুন্নত এবং আমার সাহাবায়ে কেরামের সুন্নত ধরবা। এখানে একটা বিষয় বোঝেন, যেমন আমি আমার থেকে উদাহরণ দিয়ে বোঝাই যে আমি বললাম যে ওয়াজের ময়দানের ভিতরে আপনাদেরকে মনে করেন দর্শক শ্রোতা যারা, তাদেরকে বললাম যে আপনারা ওই যে একটা লোক দেখেন দাঁড়ায় আছে, কথার কথা একটা লোককে দেখাই দিলাম, ওই লোকটার কথাগুলো আপনারা মানবেন।
এখন আপনারা যদি ওনাকে মানেন, অবশ্যই আমার প্রতি, আমি তার প্রতি কোনো বিশ্বাস এবং ভালো কোনো নেক ধারণা থাকার কারণে আমি তাকে মানার কথা বলছি। তো এখন আপনারা যদি তাকে মানেন, তার মানে আমার কথাই তাকে আপনাদের মানা হলো। আর তাকে যদি না মানেন, আমাকে অমান্য করলেন, কেমন যেন আমাকে অপমান করলেন, বিষয়টা এরকম বোঝা যায়। তো আল্লাহ রসুল যেহেতু বলেছেন যে আমার সুন্নত ধরবা এবং আমার হেদায়েতপ্রাপ্ত খোলাফায়ে রাশেদা যে সাহাবারা আছে তাদের সুন্নতকে আঁকড়ে ধরবা, তাদেরকে মানবা। তাহলে তাদেরকে মানাও মানে কি নবীকে মানা। নবীর সুন্নতকে মানাও যেরকম নবীকে মানা, নবী যেই সাহাবাদেরকে মানার কথা বলছেন তাদেরকেও মানা মানে নবীকেই মানা, নবীর কথাকে মানা। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিসের মধ্যে বলছেন আসহাবিকান নুজুম, এটা তো আমরা স্পষ্ট জানি হাদিসটা। আল্লাহ রসুল বলছে আমার এক একটা সাহাবায়ে কেরাম কি নক্ষত্র রাজির মতো, জাহাজ চালক যেরকম ওই নক্ষত্রের দিকে তাকিয়ে তাকিয়ে তার গন্তব্যে পৌঁছতে পারে, আমার এক একটা সাহাবা এইরকম যে একজন সাহাবায়ে কেরামের নমুনা যদি কেউ ফিট করতে পারে তো সে জান্নাতের পথ পেয়ে যাবে, হেদায়েতের পথ পেয়ে যাবে। যাই হোক, আমি কথা ওইদিকে বাড়াবো না। তো আমি এবার চলে যাই যে আসুন, যেহেতু রসুল বলছেন যে কোনো ইখতিলাফ হইলে আমরা দুইটা জিনিস দেখব, নবীর সুন্নত এবং সাহাবায়ে কেরামের সুন্নত। তো এখন আমাদের মাঝে ইখতিলাফটা কী নিয়ে? তারাবির নামাজ নিয়ে, তারাবি আট রাকাত নাকি বিশ রাকাত। এখন আসেন আমরা দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় আল্লাহর রসুল তিনি কত রাকাত তারাবি আদায় করেছেন, কত রাকাত তারাবি পড়েছেন, এই বিষয়গুলো আমরা আগে দেখি। তো এই ব্যাপারে আমরা বুখারী শরীফের এগারোশো উনত্রিশ নম্বর হাদিসে চলে যাব। এই হাদিসটি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত সাল্লা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত লাইলা, যে আল্লাহ রসুল আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের বেলা, একদিন রাতের বেলা নামাজে দাঁড়াইলেন, নামাজ পড়লেন। সাল্লা, তিনি নামাজ পড়লেন। এখন এটা যে আবার তারাবির ব্যাপার, এটা কি আপনি বুঝবো? হ্যাঁ, এটা রাতের নামাজ এবং এটার অংশে লেখাও আছে এটা তারাবির রমজানের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছিলেন। তো যখন তিনি এই রাতে নামাজ পড়লেন, তো পড়ার পরে পরবর্তী রাতে রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন যে তিনি যখন ওই প্রথম রাতের নামাজে দাঁড়াইলেন, তো দেখেন যে ফা সল্লা সলাতিহি নাস, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন এবং তার সাথে আয়েশা আরও অনেক সাহাবায়ে কেরামও নামাজ পড়েছেন। তাহলে বোঝা গেল ফা সল্লা বি সলাতিহি নাস, এ দ্বারা বোঝা গেল রসুলের সাথে আরও সাহাবায়ে কেরাম নামাজ পড়লেন। কিসের নামাজ? তারাবির নামাজ। আচ্ছা, এখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরবর্তী দিন, অর্থাৎ দিন যায় রাতে তারাবির নামাজ, পরবর্তী রাত্রে আবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন আসলেন মসজিদে নামাজের জন্য। সুম্মা সুম্মা সাল্লা মিনাল কবাইলা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুম্মা সাল্লা মিনাল কাবিলি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিলা মানে হলো কি তার পরবর্তী, অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম পরবর্তী রাত্রে আবার নামাজের জন্য আসলেন। পরবর্তী রাত্রে নামাজে আসছেন, নামাজ দাঁড়াইলেন। তো এখন দেখে যে আজকের উপস্থিতি কালকের থেকে আর অনেক বেশি। সুবহানাল্লাহি বিহামদি। ফাকাসুরাত নাস, আল্লাহ রসুল দেখলেন যে আজকে উপস্থিতি আর অনেক বেশি। তো এইভাবে দুই রাত্র অথবা তিন রাত্র রসুল নামাজে আসলেন, মানুষ অনেক, তাদের রসুলের সাথে নামাজ আদায় করলো, নামাজ পড়লো। এখন পরবর্তী রাত্র, যদি এই পরবর্তী রাত্র বলতে হাদিস আসছে এভাবে, যদি রসুল দুই রাত্র নামাজ পড়িয়ে থাকে তাহলে তৃতীয়তম রাত্রিতে, আর যদি রসুল তিন রাত্র নামাজ এরকম পড়ে থাকে, হ্যাঁ তারাবি নামাজ, তাহলে চতুর্থ নম্বর রাত্রে রসুল আর আসেন নাই। তো এখন পরবর্তীতে রসুল তাদেরকে সামনে এনে তারপর তাদের সাথে আলোচনা করলেন, দেখো আমি এই পরবর্তী রাতে কেন আসি নাই, এটার কারণটা তাদের সামনে রসুল বলতেছেন যে আমি এই ভয় করলাম যে না জানি এই তারাবির নামাজ আল্লাহ তাআলা আমার উম্মতের উপর ফরজ করে দেয়, যদি ফরজ করে দেয় তাহলে তো বিষয়টা অনেক জটিল হয়ে যাবে, এই জন্য আমি পরবর্তী রাত্রিতে আমি আসিনি। আচ্ছা, তাইলে রসুলের জীবদ্দশা, রসুল থেকে আমরা তারাবি নামাজ পাইলাম ধরেন দুই রাত্র অথবা তিন রাত্র, তাও কি জামাতে না জামাত ছাড়া বা কীভাবে পড়েছেন এরকম কিছু আমরা বুঝতে পারি নাই, এবং কত রাকাত পড়েছেন সেটা বুঝতে পারি নাই। তাই কিন্তু এই বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর হাদিস থেকে আমরা এখনও তারা তারাবির রাকাত এবং জামাত কীরকম কী আসা বিষয় এগুলোর কোনো সুষ্ঠু সমাধান এখনও পাইলাম না। এখন আমরা চলে যাব মুসলিম শরীফের একটি হাদিস আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিস মুসলিম শরীফের। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল কী বলেন দেখেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউরাগিবুন নাস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইউরাগিবুন নাসা ফি কিয়ামি রমাদান, আল্লাহ রসুল রমজান মাসে তারাবি পড়ার জন্য উৎসাহ প্রদান করেছেন। ইউরাগিবুন নাসা, রসুল উৎসাহ প্রদান করেছেন, তোমরা তারাবি পড়ো, তারাবি পড়ো, তারাবি খুব ভালো জিনিস। এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাস্টে বলেছেন যে মান কমা, রসুল বলেছেন যে ব্যক্তি রমজান মাসের তারাবিতে তারাবির জন্য দাঁড়ায়, অর্থাৎ তারাবি নামাজ আদায়ের জন্য দাঁড়ায়, মান কমা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাসূল বলেন যে যে ব্যক্তি ঈমানের সাথে এবং সওয়াবের আশায় রমজান মাসের তারাবি আদায়ের জন্য দাঁড়ায়, আল্লাহ তাআলা তার পিছনের সকল গুনাহকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। তার মানে এই হাদিসে বোঝা গেল, এই মুসলিম শরীফের ষোলোশো পঁয়ষট্টি নম্বর হাদিসে রসুল তারাবির জন্য উৎসাহ প্রদান করলেন এবং এটাও বললেন তারাবি পড়লে পিছনে গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তাই এখানেও কিন্তু রাকাত স্পষ্ট না, বিশ রাকাত পড়বো নাকি আট রাকাত পড়বো, এটা কি না স্পষ্ট না এখানেও। তাই এই এতটুকু হচ্ছে রসুল থেকে পাওয়া যায়। ওই ওই হাদিসে আমরা বুখারীর যেই যে হাদিসটা আমরা পড়লাম, এই হাদিসে পাওয়া গেল যে আল্লাহ রসুল বললেন এরকম এরকম একদিন আসছে, দ্বিতীয় দিন আসছে, তৃতীয় দিন আসে নাই, না আসার কারণ বললেন এই এই। তো আর মুসলিম শরীফের হাদিসে আমরা পাইলাম কি, আল্লাহ রসুল উৎসাহ প্রদান করলেন এবং বললেন যে পিছনে গুনাহ মাফ হয়ে যায়। কত রাকাত কি এটা কিন্তু বলে নাই। তো এই অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মায়া ত্যাগ করে আল্লাহ পাকের সান্নিধ্যে চলে গেছেন, আল্লাহ রসুল ইন্তেকাল করেছেন। তো এই পর্যন্ত হলো রসুলের সুন্নত থেকে পাওয়া যায়। তা এখন আল্লাহ রসুল কিন্তু আগেই হাদিসের মধ্যে বলে দিয়েছে, যখন ইখতিলাফ হবে তখন তোমরা দুইটা মূলনীতি অবলম্বন করবে, একটা রসুলের সুন্নত বলেছেন, আরটা হলো সাহাবাদের সুন্নত। এখন রসুলের সুন্নত থেকে পাইলাম এই পর্যন্ত, হ্যাঁ তারাবি পেয়েছি অবশ্য, কিন্তু কত রাকাত এটা এখনও পাওয়া গেল না। তো এখন আমরা কত রাকাত এটা জানার জন্য এবার আমরা সাহাবাদের সুন্নতের ভিতরে একটু ঢুকতে হবে। তো রসুল চলে যাওয়ার পরে শুরু হলো হজরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকাল। তো আবু বকর নরম মানুষ, তিনি খেলাফতকালে তিনি নবীজি যেরকম ছিল ওইরকমভাবেই দেশ চালিয়েছেন, তিনি আর কোনো পরিবর্তনও করেন না এবং অন্য কোনো চিন্তা ফিকিরের বিষয়ে হয়তো তিনি করেন নাই। তিনি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে ছিল ওইভাবেই তিনি দেশ চালিয়ে গেছেন, ওইভাবেই ছিল। তার জমানায় তারাবির কোনো পরিবর্তন ঘটে নাই। এবার খলিফাতুল মুসলিমিন হজরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হইলেন, তিনি আসার পরপরেও কিন্তু প্রথম জমানায় আগের মতোই চলতেছিল। তো এরপরে দুইটা হাদিস বলবো আজকে মুয়াত্তা মালিক থেকে। আপনারা জানেন যে মুয়াত্তা মালিক এমন একটা কিতাব, যে কিতাবটা অনুকরণ করে বুখারী শরীফ, যেই আমরা বুখারীর দলিল দিই, আসলে আমাদের একটা এখানে ভুল বোঝাবুঝি, বুখারী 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 বললেই সব সব শান্তি। আপনার বুখারীর মধ্যে কয়টা হাদিস? ছয় সাত হাজার হাদিস, ঠিক না? তাই আপনি আল্লাহ রসুল যে সাত লক্ষ হাদিস, সরি দশ লক্ষ হাদিস রেখে গেলেন, এই দশ লক্ষ হাদিস কি সব বুখারীতে আছে না? আমি কিন্তু বুখারী হ্যাঁ প্রসিদ্ধ হয়েছে অন্য অন্য দিক থেকে সহি এটা দেখতেছেন, কিন্তু এরকম সহি হাদিস আরও আছে। আপনার বুখারীর বাইরেও কিন্তু অনেক হাদিস আছে সহি স্পষ্ট, যেগুলো দিয়ে অনেক দলিল প্রমাণ আদিল্লা ওলামা ইকরাম সাব্যস্ত করতেছেন বা করা যায়। তাই আপনি দেখেন শুধু বুখারীর প্রতি কিন্তু নির্ভর করবেন না। হ্যাঁ, আমি আবার বলি না যে বুখারী থেকে আপনি বাইরে যাবেন, বুখারীও দেখবেন, বুখারী মানবেন, বুখারীর পরেও আপনি অন্য অন্য সহি হাদিসকেও মানতে হবে। তো এই মুয়াত্তা মালিক যে কিতাবটা আছে, এটা এমন একটি কিতাব যেই কিতাবটা অনুকরণ করে ইমাম বুখারী তার বুখারী কিতাব রচনা করেছেন। এই মুয়াত্তা ইমাম মালিকের যেই কিতাবটা আছে, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাই এখানে মা জা কিয়াম রমাদান, এখানে একটা শিরোনাম আছে, অধ্যায় আছে, এটার ভিতরে আমি এখান থেকে দুইটা আলোচনা ইনশাআল্লাহ। মা জা ফি কিয়াম রমাদানা এই শিরোনামের ভিতরে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই এখানে একটি হাদিস এনেছেন আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই থেকে। তো আব্দুর রহমান আল কারি রহমতুল্লাহ আলাই তিনি কি বলেছেন দেখেন, তিনি বলতেছেন যে খরজতু মা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফি রমাদানা ইলাল মসজিদি, যে আমি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একবার রমজান মাসে মসজিদের ভিতরে প্রবেশ করলাম, গেলাম। তো দেখলাম যে সেখানে ফাইদা আউযাউন নাসু আও মুতাফাররিকুন, ফাইজান নাসু আউযাউন মুতাফাররিকুন, যে আমি ওখানে গেলাম, তার সাথে যাওয়ার পর দেখি যে মানুষগুলো বিক্ষিপ্ত অবস্থায়, মানুষগুলো এরকম আলাদা আলাদা হয়ে নামাজ পড়তেছে, মানে খুব ছড়া ছিটে আছে মানুষগুলো, ঠিক আছে। তো সেখানে দেখলাম যে ইউসাল্লির রজুলু লিনাফসিহি, ইউসাল্লির রজুলু লিনাফসিহি, মানুষ একা একা নামাজ পড়তেছে। আবার দেখলাম একই মসজিদের ভিতরে আরেক জায়গায় জামাত হইতেছে। ইউসাল্লির রজুলু ফাইউসাল্লি বিসলাতিহি আর রাহতু, দেখলাম যে আরেক জায়গায় মানুষগুলো নামাজের জামাত করতেছে। কোন নামাজের? এই যে তারাবির নামাজের তারা জামাত করতেছে আরেক জায়গায়। তাইলে একই জায়গায় কেউ একা একা নামাজ পড়তেছে, কেউ দুইজনে জামাত করতেছে, কেউ পাঁচজনে জামাত করতেছে। এখন এখানে একটা বিষয় হলো, এটা দেখতে কেমন? আজকে যদি যারা বয়ানে থাকে, হ্যাঁ, বয়ানের সময় যদি দেখে সামনে মানুষগুলো এক জায়গায় দুইজন, এক জায়গায় পাঁচজন, আরেক জায়গায় তিনজন বসে আছে, দেখতে কিন্তু ভালো লাগবে না। তো বিষয়টা সৌন্দর্য রক্ষার্থে দেখেন একত্র হলে ভালো হয় না? তো এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতদিন পরে এখন এই আজকে একটা কথা তিনি বলতেছেন, কোথায়? এই মসজিদের ভিতরে বলতেছেন যে তিনি শপথ করে বলছেন, আল্লাহি, আল্লাহর শপথ, আল্লাহর শপথ করে বলতেছেন যে ইন্নী লাউরানি, নিশ্চয় আমি যদি দেখতে পাইতাম, কি দেখতে পাইতাম? লাউ জামাআতু, যে আমি জমা করে ফেলেছি, কি জমা করে ফেলেছি? হা উলাই আলা কারিইন ওয়াহিদিন লাকানা আমসালা, যে একজন ইমামের পিছনে, কারিইন ওয়াহিদিন মানে একজন কারির পিছনে, একজন ইমামের পিছনে এই সব মানুষগুলোকে একত্র করায় দাঁড় করায় যদি নামাজের মতো জামাত করায় দিতে পারতাম, তাই এটাও তো আমি দেখতে পারতাম। এটা তিনি বলতেছেন আল্লাহি, আল্লাহর শপথ করে বলতেছেন যে এরকম যদি আমি একটা বিষয় দেখতে পারতাম কতই না ভালো হতো। এটা তিনি বুঝাতে চাইতেছেন আর কি। দেখেন আসলেই যেমন কথা ওই রকম কাজ। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু কী করলেন? পরবর্তী অংশে আসছে ফাজামাআহুম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরপরে আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাজামাআহুম উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আলা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে উবাই ইবনে কাব এই সাহাবাকে ইমাম বানায়া তার পিছনে সবাইকে একত্র করে দিয়েছে। সুবহানাল্লাহ। তাইলে আমরা তারাবির জামাত পেলাম। এখন তারাবির একটা জামাত, সবাই একত্র হয়ে জামাতে নামাজ পড়বে, এটা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে আমরা পাইলাম যে আর জামাতের ইমাম বানাইছেন কাকে? উবাই উবাই ইবনে কাবকে। আর উবাই ইবনে কাব এখানে একটু বলি, উনি এমন একজন সাহাবা, সুবহানাল্লাহি বিহামদিহি, যার ব্যাপারে নবী একদিন বলতেছেন, হে উবাই, আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আমাকে জানিয়েছেন আমি যেন তোমাকে কোরআন তেলাওয়াত শোনাই। সুবহানাল্লাহ। তার মানে হলো এই উবাই ইবনে কাব আল্লাহর কাছে কত প্রিয় হয়েছিলেন যে আল্লাহ পাক উবাইর নাম নিয়ে, উবাই রাদিয়াল্লাহু তাআলা শোনার পরে জিজ্ঞেস করছে, রসুল আল্লাহ তাআলাকে আমার নাম নিয়ে বলছে? বলছে হ্যাঁ, তোমার নাম নিয়েই বলছে, উবাইকে যেন আমি কোরআন তেলাওয়াত শোনাই, এটা আল্লাহ তাআলা বলেছেন। এত বড় একজন সাহাবা, এই সাহাবাকে ইমাম বানিয়েছেন। আচ্ছা, তো আমাদের মূল বিষয় টপিক যেটা, তারাবি আট না বিশ, এখন কিন্তু সুষ্ঠু সমাধান হয় নাই, আট পর্ব না বিশ পর্ব, এখানে তো আমাদের মূল বিষয়। তো ইনসাফের সাথেই আরেকটা হাদিস শুনবেন সবাই। আমি আহলে হাদিস ভাইদেরকে খাটো করতেছি না, যারা আট রাকাত পড়েন তাদেরকে আমি খাটো করতেছি না, তারা একটু বিষয়টা মাথায় নেবেন ভালোভাবে। আশা করি যে আপনারা বিষয়টা মাথায় নেওয়া একেবারে জরুরি। কেন আজকে মানুষকে আমরা এই আমল থেকে দূরে সরায় রাখবো? মানুষ এমনিতেই নামাজ রোজা করতেছে না, আরও আপনি পড়তে আছেন সেখানে আরও কমাইতেছেন কীভাবে দেখেন। তো এবার আমরা এই মুয়াত্তা মালিকের আরেকটা হাদিসের দিকে যাব, যেই হাদিসটা বর্ণনা করেছেন হযরত ইয়াজিদ ইবনে রুমান রহমতুল্লাহ আলাই, তার থেকে হাদিসটি বর্ণনা করেছেন। দেখেন এখানে কি লেখা আছে, এটাও সেই বাবু মা জা ফি কিয়ামি রমাদানা ওই অধ্যায়ের ভিতরেই আছে। তো আন ইয়াজিদ ইবনে রুমান রাজিয়াল্লাহ রহমতুল্লাহ আলাই, আন ইয়াজিদ ইবনে রুমান রহমতুল্লাহ আলাই কান নাসু ইয়াকুমুনা, তিনি বলতেছেন যে মানুষ ইয়াকুমুনা কমা ইয়াকুমু দাঁড়ানো, সবাই দাঁড়াইছে, অর্থাৎ জামাতের জন্য নামাজের জন্য দাঁড়াইছে। ফি জামানি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় মানুষগুলো নামাজের জন্য দাঁড়িয়েছে। কিসের নামাজ? তারাবির নামাজের জন্য দাঁড়িয়েছে এবং তারা নামাজ পড়েছে কত রাকাত? তিনি এখানে স্পষ্ট বলেছেন বি সালাসিন ওয়া ইশরিনা রাকাআহ, একেবারে স্পষ্ট বলেছেন যে তারা তেইশ রাকাত নামাজ পড়েছেন। তাইলে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় তেইশ রাকাত নামাজের স্পষ্ট হাদিসে প্রমাণ পাওয়া যায় যে যে তেইশ রাকাতের ভিতরে বিশ রাকাত হলো আপনার তারাবি আর তিন রাকাত হলো বেতের। তাহলে বিশ রাকাত তারাবি পেয়ে গেলাম। এখন যারা এই যে খামাখা কাদা ছোড়াছুড়ি আট না বিশ আট না বিশ হ্যাঁ আট রাকাত পড়বো এই সেই, আমি তাদেরকে বলবো দেখেন নবীজির সুন্নত থেকে আমরা তারাবির জামাত পাইলাম, তারাবি পড়ার উৎসাহ পাইলাম, রাকাত পাইলাম না। রাকাত এসে আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় এখানে এসে আমরা সুষ্ঠুভাবে সুন্দরভাবে রাকাত পেয়ে গেলাম, বিশ রাকাত তার জমানায় পড়ছেন এবং পড়ার কথা বলেছেন। তো এই থেকে যেহেতু আল্লাহ রসুল বলেছেন আমার সুন্নত ধরবা এবং সাহাবায়ে খোলাফা রাশেদিন রাশেদা যারা আছে তাদের সুন্নত ধরবা, তো আল্লাহ রসুলের সুন্নত থেকে আমরা তারাবির জামাত নিলাম এবং হজরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবার যে সাহাবার থেকে যে সুন্নত নেওয়ার জন্য রসুল বলেছেন সেই থেকে আমরা বিশ রাকাতের সুন্নত নিয়ে নিলাম। সোজা হিসাব। তো আমরা রমজানে তারাবি জামাতেও পড়বো প্লাস বিশ রাকাত পড়বো, আমরা আর দলাদলি না করি। মেহরবানি করে আমাদের যে ভাইয়েরা আছেন অন্য অন্য মাযহাবের যে যে ভাইরা আছেন, আশা করি তারা এই বিষয়টা খুবই মাথায় রাখবেন এবং অন্য অন্য ভাইদেরকে এইভাবে আর বিভ্রান্ত করবেন না। আর যারা আমরা আছি রমজানের ব্যাপারে একটু কোনো রকম ইউটিউবে দেখেই কোনো একজন বক্তার একটা ই দেখলেই আমরা ওখানে আট টাকা দেখে শুরু করে দিলাম। আর কিছু ভাইরা আছে, যুবক ভাইরা আমাদের ইদানিং দেখি তারা এরকম হাত বাঁধে, এরকমভাবে দেখেন, দেখছেন এরকমভাবে হাত বাঁধে, ফাঁকা হয়ে দাঁড়ায়, এরকমভাবে রফিয়াদেন করে। এই যে যারা যারা এগুলো করতেছেন, হ্যাঁ আমি বলবো যে আপনারা কিন্তু কোথাও কোরআন হাদিস পড়েন না, শুধু ইউটিউবে দেখছেন শুনছেন। হ্যাঁ, এখন আপনার প্রশ্ন এটা হয়তো হুজুর আমরা তো আপনাদের আপনাদেরটাও দেখি, আমরা তো এটাও দেখি, এটা তো পড়িনি। আমি বলবো আপনি আমাদেরটাও দেখেন, তাদেরটাও দেখেন, দেখার ভিতরে সমস্যা নেই, কিন্তু আপনি মানার ভিতরে সমস্যা। আপনি আগে সঠিকটা বুঝেন, সঠিকটা জানেন। আপনি কত ওলামা একরাম আছে বাংলাদেশের ভিতরে, বড় বড় ওলামা একরাম, আপনি দেখেন মুনাজারে আজম আমাদের বাংলাদেশে বর্তমানে যে আল্লামা নুরুল ইসলাম অলিউল সাহেব দামাত বারাকাতুহুম, তার কাছে যান, তার কাছে শুনেন, তার বিষয়গুলো দেখেন, সার্চ দিয়ে দেখেন। হ্যাঁ, এগুলো দেখবেন সব ইনশাআল্লাহ তাইলে আপনাদের জন্য একটা সলিউশন হয়ে যাবে, সমাধান হয়ে যাবে আশা করি। আল্লাহ পাক আমাদের সকলকে বিষয়টাকে মানার আমল করার তৌফিক দান করেন। রমজান মাসের সমস্ত তারাবিগুলো সুন্দরভাবে আদায়ের তৌফিক দান করেন এবং আল্লাহ পাক আমাদের সবাইকে রমজানের খাতিরে মাফ করে দেন। আসলে কারোর সাথে কোনো হিংসা নিয়ে কোনো কথা বলি না, আল্লাহ সবাইকে আমাদের নিয়তে এগুলো মানার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।